বরিশাল বোর্ড 2025, যারা ইসলাম শিক্ষা পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের বরিশাল বোর্ডের MCQ সমাধান দেখবো। এটা দ্বিতীয় ক সেট। ওকে, চলো আমরা দেখি কথা না বাড়িয়ে। 1 নম্বরের উত্তর হবে 1, 2 নম্বরের উত্তর হবে 2, 3 নম্বরের উত্তর হবে 2। আশা করি বুঝতেই পারতেছো এবং দেখতেছো, এবং তোমার স্ক্রিনশট দিয়ে নিবা। মানুষের প্রতি মানুষের অধিকারকে কয় ভাগে ভাগ করা হয়? হ্যাঁ, 8 ভাগে। এরপরে দেখি 5-এর উত্তর 1, 6-এর উত্তর 2, 7-এর উত্তর 3। ভুল যদি হয়ে থাকে তোমার কমেন্টে জানিয়ে দিবে এটা ভুল হয়েছে, এইটা হইলে হইলে। হ্যাঁ, তারপর 8 নম্বরের উত্তর 1, 9-এর উত্তর 1, 10-এর উত্তর 1, 11 উত্তর 2, 12 একটা উদ্দীপক আসছে রবি, ক্ষুধার্তকে খাদ্য দান, আচ্ছা বস্ত্রকে পোশাক দান, আচ্ছা এই বিষয়ে একটা আসছে, এটার উত্তর হবে মানব সেবা। 12 নম্বর, 13 নম্বর উত্তর হবে রোমান সংখ্যা 3টা সঠিক। সো বরিশাল বোর্ড থেকে দেখা যাচ্ছে, যারা ঢাকা বোর্ড অন্যান্য বোর্ড দেওয়া হইতেছে উত্তর, তোমরা ভিডিও দেখে নিতে পারো যারা অন্য বোর্ডের। 14 1, 15 2, 16, আত্মশুদ্ধি, আত্মপরিশুদ্ধি, তারপরে সে 17 4, 18 1, 19 2, একটা উদ্দীপক আসছে জনাব জনি। এইটা উদ্দীপকের উত্তর হবে হযরত আবু হানিফ রাদিয়াল্লাহু আনহু, 21 1। এরপরে দেখি আমরা 22 4, 23 1, 24, আরেকটা উদ্দীপক সহজ সরল, হ্যাঁ স্বভাব মনে হলে এটার উত্তর হবে নিফাক। 25 4, 26 1, 27 1, 28 2, 29 3, 30 2। আশা করি বুঝতে পারছো। সো সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দাও তোমাদের কয়টি উত্তর হয়েছে।